বন্ধ যত মনের দুয়ার খুলে দে আজ।
ফের দ্বিতীয় স্বামীর কাছে ফিরতে চাইছেন মাহি। বিয়ের তিন বছরের মাথায় গত ষোলোই ফেব্রুয়ারি বিচ্ছেদের ঘোষণা দেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহি। আপাতত স্বামী রকিব সরকার আর তিনি আলাদাই রয়েছেন। খুব শীঘ্রই তাদের আইনি বিচ্ছেদের প্রক্রিয়া সম্পন্ন হবে। তবে মাঝে বেশ কয়েকবার নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন একাকিত্বে ভুগছেন তিনি। তবে কি স্বামী রকিবের কাছে ফিরে যাবেন মাহি? সম্প্রতি এক সাক্ষাৎকারে সে কথাই খুলে বললেন অভিনেত্রী মাহিয়া মাহি। বলেন, বিচ্ছেদ হবেই, কিন্তু বিচ্ছেদেরও তো একটা প্রক্রিয়া থাকে, সেই কাজ চলছে। শিগগিরই বিচ্ছেদের চিঠি চলে যাবে তার স্বামীর কাছে। অথচ অভিনেত্রীর স্বামীর কণ্ঠে উল্টো সুর। কিছুদিন আগে মাহির স্বামী রকিব সরকার একটি গণমাধ্যমকে বলেছেন তিনি মাহির সঙ্গে সংসার করতে চান, কিন্তু মাহি কি ফিরতে চান স্বামীর কাছে? সেই প্রসঙ্গে তিনি বলেন, আমি যখন কোনো সিদ্ধান্ত নেই অনেক সময় নিয়ে যাচাই বাছাই করেই সিদ্ধান্ত নেই। অনেক দিন পর্যবেক্ষণ করে জেনে বুঝেই এই সিদ্ধান্ত নিয়েছি। তার সঙ্গে এক ছাদের নিচে আর ফিরব না। কারো সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেলেও তাকে নিয়ে একটা লাইনও খারাপ কথা বলতে পারি না। এটি আমার ভালো গুণ না খারাপ গুণ বুঝি না আমি। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর গাজীপুরের রকিব সরকারকে বিয়ে করেন তিনি। তাদের ঘরে ফারিস নামে এক বছরের একটি পুত্র সন্তানও রয়েছে। কিন্তু এই বিয়েটিও টেকেনি মাহির।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।